আমার অতি প্রিয় এবং শ্রদ্ধাস্পদ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালো থাকাটাই আমি কামনা করি। আজও আপনাদের সামনে আমি কিছু অনুপ্রেরণামূলক কথা আলোচনা করব। আমার আশা, আমার বিশ্বাস, এই অনুপ্রেরণামূলক কথাগুলো আপনার জীবনে চলার পথে আপনার পথকে অনেকটা বিকশিত করবে। আপনি জীবনে অনেকটা এগিয়ে যাবেন, আপনার জীবন আরও সুন্দর করবে। তাই আপনারা শুনুন আমার সেই কথাগুলো, প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। কোনো কাজ করতে গিয়ে যদি আমরা বারবার হতাশা হয়ে যাই, তাহলে কোনো অবস্থায় আমরা সেই কাজকে ফেলে দেওয়া উচিত নয়। আপনি কাজ করতে গিয়ে কাজে সফলতা আসছে না, সময় লাগছে, তার মানে আপনি বসে থাকলে চলবে না, আপনাকে কাজ চালিয়ে যেতে হবে। কাজে সফলতা আসবে, সময় লাগবে, সেটা স্বাভাবিক, কিন্তু আপনার কাজ অত্যন্ত ধীর স্থির মধ্য দিয়ে, মনোযোগের মধ্য দিয়ে আপনাকে চালিয়ে যেতে হবে। তারপরেই দেখবেন ধীরে ধীরে আপনি আপনার কাজের সফলতা ভোগ করতে পারছেন। হয়তো একটু সময় যেতে পারে, কিন্তু সেই সময়কে আপনি যেতে গিয়ে আপনি কোনো অবস্থায় অনুশোচনায় করবেন না। কারণ আপনি যদি অনুশোচনা করেন এবং সব সময় হতাশ হয়ে যান যে কেন হচ্ছে না, কেন হচ্ছে না, তখন আপনার কাজে বিসঙ্গতি আসবে। সময় যেতে দিন, অবশ্যই আপনার কাজে সফলতা আসবে। সব সময় আমাদের শিখার প্রতি মনোযোগ দিতে হয়। আমরা অনেক সময় শিখার প্রতি মনোযোগ দেই না। তাই শিখার প্রতি সবসময় আমরা মনোযোগ দেব। উপার্জনের উপর মনোযোগ দেবেন না, উপার্জন এমনিতেই হবে।
উপার্জন এমনিতেই এসে যাবে, কিন্তু শিখার প্রতি আপনাকে মনোযোগ দিতে হবে। যদি আপনি শিখার প্রতি মনোযোগ দেন, যদি আপনি সঠিকভাবে শিখতে পারেন, তাহলে উপার্জন অটোমেটিকলি ধীরে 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 হবে। কোনো কোনো ক্ষেত্রেই আমরা যাতে যে উপার্জনের প্রতি মনোযোগ না দিয়ে সবসময় শিখার প্রতি আমরা মনোযোগ দেব, কারণ উপার্জন সর্বদা ভবিষ্যতে হওয়ার সম্ভব, কিন্তু শিখার সময়টা শুধু বর্তমানেই, এই মুহূর্তে আপনাকে শিখতে হবে। কারণ এখন যদি আপনি না শিখেন, পরবর্তীতে আর শিখতে পারবেন না। শিখার চিন্তাধারা মনের মধ্যে সব সময় রাখুন, উপার্জনের চিন্তাধারাটা একটু সরিয়ে দিন। উপার্জন আপনার হবে, আজ কম হচ্ছে, কাল আপনার বেশি হবে, সব সময় একইভাবে যাবে না, একটু সময় যাবে, অবশ্যই আপনার উপার্জন বাড়বে, আপনার উপার্জন হবে। কিন্তু শিকার সময়টা যদি চলে যায়, সেটা আর কখনো ফিরে আসবে না। তাই শিকার প্রতি আমাদের মনোযোগ দিতে হবে। জীবনের প্রতিটা ক্ষেত্রে কাজ করতে গিয়ে আমরা ঝুঁকি নিতে হবে। ঝুঁকি ছাড়া কাজ করা সম্ভব নয়। রিস্ক নিতে হবে, ঝুঁকি নিয়ে কাজ করুন, তাহলে দেখবেন জীবনে অনেকটা কিছু করতে পারছেন। ঝুঁকিটা যদি না নিন, তাহলে কাজ হবে না। কারণ কাজ করতে গিয়ে আগে মনে হয় সেই কাজটা খুব কঠিন, কিন্তু যখনই আপনি কাজে লেগে যাবেন, যখনই আপনি কাজ করতে থাকবেন, তখন দেখবেন সেই কাজটা অনেকটাই সহজ হয়ে গেছে। তাই ঝুঁকি নিয়ে কাজ শুরু করুন, কাজে থামবেন না। আপনার যদি কঠিন মনে হয়, আপনার যদি অসম্ভব মনে হয়, সেই কঠিন বস্তু সহজ হয়ে যাবে, অসম্ভব জিনিসটা সম্ভব হয়ে যাবে। আপনাকে লেগে যেতে হবে ঝুঁকি নিয়ে। এবং আপনি যখন কাজে লাগবেন, তখন একটা কাজে থাকবেন। সব দিক দিয়ে সব কাজ যদি করতে থাকেন, কোনোটাই সুচারুভাবে হবে না। তাই একটা কাজে আপনি লেগে থাকবেন, দেখবেন আপনার কাজে অবশ্যই সফলতা আসছে। সময় যেতে পারে, কিন্তু কাজে সফলতা অবশ্যই আসবে। আমাদের দেশের সবচেয়ে বড় যে সমস্যাটা হলো, সেটা হলো বেকারত্ব, দারিদ্রতা, এগুলো হলো একটা বড় সমস্যা। এবং এই সমস্যাগুলো সমাধান করতে গেলে আপনি নিজের থেকে ঝুঁকি নিয়ে কাজে লেগে যেতে হবে।
দেশের বেকারত্ব দূর সব সময় সরকারের দ্বারা সম্ভব নয়, কারণ একটা সরকার 135-40 কোটি জনগণের সমস্ত আশা ভরসা পূর্ণ করতে পারবে না, সেটা যে দলেরই সরকার হোক, কোনো অবস্থায় সম্ভব নয়। তাই আপনার আমাকে কাজে লেগে যেতে হবে, রিস্ক নিয়ে, ঝুঁকি নিয়ে কাজে লেগে যেতে হবে। দেখবেন, আমাদের দেশের যে সমস্যাগুলো রয়েছে, যে দারিদ্রতা রয়েছে, সেই দারিদ্রতা ধীরে ধীরে দূর হচ্ছে। আজ শিক্ষিত বেকার যারা রয়েছেন, তাদের বেকারত্ব দূর হচ্ছে। কারণ শিক্ষিত যারা, সবাইকে সরকার চাকুরি দেওয়া সম্ভব নয়। তাই চাকুরি আশায় আপনি যদি বসে থাকেন, তাহলে আপনার জীবন থেকে শুধু সময়টা চলে যাবে। তাই চাকুরির আশায় বসে থেকে জীবনের মহামূল্যবান সময়টাকে নষ্ট না করে আপনি ঝুঁকি নিয়ে কাজে লেগে যান। দেখবেন, কাজ করতে থাকুন, মনোযোগের সাথে কাজ করুন, উপার্জনের দিকে তাকাবেন না। প্রথম প্রথম কম উপার্জন হবে, কিন্তু আপনি সেই কাজে যদি মনোযোগের সাথে লেগে থাকেন, একনিষ্ঠতার সাথে যদি সেই কাজে লেগে থাকেন, তাহলে ধীরে ধীরে খুব কম সময়ের মধ্যে আপনার উপার্জনও বৃদ্ধি পাবে। তাই কাজে লেগে যেতে গেলে আপনার উপার্জনের প্রতি যদি সব সময় দেখেন, তাহলে হবে না। উপার্জন প্রথমে কম থাকে, কিন্তু ধীরে ধীরে সেটা বাড়তে থাকে এবং সেটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার কাজের উপর। আপনি যদি সিনসিয়ারলি কাজ করতে পারেন, আপনি মনোযোগের সাথে কাজ করতে পারেন, আপনি কাজে আপনার শ্রম দ্বারা, আপনার পরিশ্রমের দ্বারা আপনি কাজকে যদি এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে অবশ্যই আপনার উপার্জন ক্ষমতা বৃদ্ধি পাবে। যে মানুষগুলো তাদের নিজেদের চিন্তাভাবনা বদল করে না, তারা কোনো কিছুই বদলাতে পারে না। আপনার চিন্তাধারার বদল করতে হবে। সংকীর্ণ মানসিকতা সম্পন্ন কিছু মানুষ সমাজে রয়েছে, তাদের মনের সংকীর্ণতা, তারা ভাষার সংকীর্ণতা রয়েছে, ভাষার সঠিক প্রয়োগ তারা বুঝে না, কোন স্থানে কি ভাষা প্রয়োগ করতে হয় সেটা তারা জানে না, মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা তারা জানে না। অর্থাৎ তাদের চিন্তাধারাগুলো সবসময় সংকীর্ণ। এই সংকীর্ণ মনোভাবাপন্ন মানুষ যারা রয়েছেন, তাদের চিন্তাধারা সংকীর্ণ, তাদের কথাবার্তা সংকীর্ণ, তাদের আচার আচরণ সংকীর্ণ। এই সংকীর্ণ মনোভাবাপন্ন মানুষদের মন যদি তাড়াতাড়ি না বদলে, এগুলো যদি চেঞ্জ করা না যায়, তাহলে জীবনে সে কিচ্ছুই করতে পারবে না।
সমাজের সাথে, পরিস্থিতির সাথে বিবেচনা করে আপনার মনটাকেও পরিবর্তন করুন। সংকীর্ণ মনোভাব থেকে আপনি বেরিয়ে আসুন, কারণ যারা সংকীর্ণ মনোভাব নিয়ে থাকে তারা জীবনে কিচ্ছু করতে পারে না। তাদের মনের ধারা, চিন্তাধারাটা সবসময় নেগেটিভ থাকে, আর নেগেটিভ নেতিবাচক চিন্তাধারা নিয়ে কোনো কাজ করা হয় না। আপনি পজিটিভ চিন্তাধারা নিয়ে এগিয়ে যান, আপনি ইতিবাচক চিন্তাধারা নিয়ে এগিয়ে যান। আপনার চিন্তাধারা সবসময় পজিটিভ থাকবে। আপনার মনের মধ্যে এটা রাখার প্রয়োজন যে আমি কাজ করব, আমি ভালো কাজ করব, আমি অন্য কেউ যদি কাজ করে, ভালো কাজ করে, তাকে সহযোগিতা করব, তার প্রতি সহানুভূতিশীল হব। আমি কোনো অবস্থায় অন্যের ক্ষতি করব না। আমার কথার দ্বারা, আমার বাক্য দ্বারা যাতে অন্যের কোনো ক্ষতি না হয়। তাই আপনার চিন্তাধারাটার পরিবর্তন আপনি করুন, দেখবেন আপনিও ভালো চলছেন আর সমাজও ভালো চলছে। হাজারটা নয়, আপনি যা করতে চান তার জন্য একটা বড় কারণ খুঁজুন এবং সেটাই যথেষ্ট। একসাথে হাজারটা কাজ করতে যাবেন না, অর্থাৎ একসাথে অনেকটা কাজ করতে যাবেন না, হবে না, কোনোটাই আপনার দ্বারা সম্ভব হবে না। একসাথে যদি অনেকটা কাজ করতে যান তাহলে কোনো কাজই আপনার দ্বারা সম্ভব হবে না। আপনি নির্দিষ্ট একটা কাজ সিলেক্ট করুন এবং সেই কাজের মধ্যে লেগে পড়ুন, দেখবেন আপনি কাজে সফলতা নিয়ে আসতে পারছেন। একটা কাজে লেগে পড়তে হবে আপনাকে, নির্দিষ্ট পার্টিকুলার একটা কাজে লেগে পড়ুন। হাজারটা কাজ নিয়ে থাকলেন, কোনো কাজই আপনার দ্বারা সুচারুভাবে সম্পন্ন হবে না। তাই হাজারটা কাজের চিন্তাধারা ছেড়ে দিয়ে পার্টিকুলার একটা বিষয় নিয়ে থাকুন না, একটা কাজ নিয়ে থাকুন না, দেখবেন সেই কাজে আপনি সফল হচ্ছেন, আপনার উপার্জন বাড়ছে, আপনার সম্মান বাড়ছে, সমাজে আপনার স্ট্যাটাস বাড়ছে, সব কিছু বাড়ছে, আপনার পার্সোনালিটির ডেভেলপ হচ্ছে, সব কিছুর আপনার মান সম্মান আরো বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ কাজে যদি সফলতা না আসে, সব কিছু বিফল হয়ে যায়, আপনার মান সম্মানও যায়, আপনি অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়বেন, আপনি হতাশা হয়ে যাবেন। তাই সব কাজে একসাথে করতে যাওয়া আমাদের কোনো অবস্থায় ঠিক নয়। পার্টিকুলার একটা কাজ নিয়ে থাকুন, দেখবেন সেই কাজে ধীরে ধীরে আপনি সফল হতে পারছেন। মনে রাখবেন যে প্রত্যেকটা দুঃসংবাদের সাথে একটা সুসংবাদ থাকে। হঠাৎ করে কোনো বিপর্যয় আসলো, আপনি ভাববেন না যে আপনার জীবনের সব শেষ হয়ে গেছে। হঠাৎ করে যদি কোনো বিপর্যয় আসে আপনার জীবনে, হঠাৎ করে কোনো দুঃখ, যন্ত্রণা, কষ্ট যদি আপনার জীবনে আসে, হঠাৎ করে কোনো বিপদগ্রস্ত আপনি হয়ে যান, আপনি কোনো অবস্থায় ধরবেন না যে আপনার জীবনের সব কিছু শেষ হয়ে গেছে। আপনার কিচ্ছু শেষ হয়নি, আপনাকে সেখান থেকেই আবার দাঁড়াতে হবে। বিপদ মানে সেটা নয় আপনাকে নিঃস্ব করে দেবে, বিপদ মানে সেটাই এখান থেকে আবার আমাদেরকে ঘুরে দাঁড়িয়ে আবার নতুন করে এই সমাজটাকে দেখা, আমার জীবনটাকে রিকনস্ট্রাকশন করা, আমার জীবনটাকে পুনর্নির্মাণ করা। এবং দেখবেন আপনি নতুন সূর্যের আলো দেখবেন, খুব তাড়াতাড়ি আপনি নতুন সূর্যের আলো দেখবেন। অর্থাৎ বিপদ দেখলেই মনে করবেন না যে আপনার জীবনের সব শেষ। বিপদ মানে আপনাকে আরেকটা কাজের অনুপ্রেরণা দেবে, বিপদ মানে আপনাকে জেদি করে তুলবে, বিপদ মানে আপনাকে কাজ করতে গিয়ে আরো শক্তি যোগাবে। তাই বিপদ দেখে কোনো অবস্থায় ভয় পাবেন না। ভয় পেয়ে গেলেই আপনি হেরে গেলেন। ভয় কোনোদিন পাবেন না। কোনো কাজকে ভয় করতে নেই, কাজ আপনাকে ভয় করবে। আপনি কেন কাজকে ভয় করবেন? কাজ যখন আপনাকে ভয় করবে, সেই কাজ অটোমেটিকলি হবে। আর আপনি যখন কাজকে ভয় করবেন, তখন আপনি হেরে গেলেন, আপনার দ্বারা কাজ হবে না। তাই ভয় কখনো করবেন না কোনো কাজের মধ্যে। এবং আপনি যখন বিখ্যাত হওয়ার চেষ্টা করুন, আপনি বিখ্যাত তখনই হবেন যখন আপনি বিশ্বাসী হবেন। বিখ্যাত তারাই হয় যারা বিশ্বাসী হয়। অন্য লোক যাতে আপনাকে বিশ্বাস করতে পারে, এরকম মেন্টালিটি আপনার মধ্যে তৈরি করুন। সব সময় এই মানসিকতা নিয়ে তৈরি হন যাতে মানুষ আপনাকে বিশ্বাস করে। আপনি অন্যের বিশ্বাসের মর্যাদা দিন। কেউ আপনাকে যথেষ্ট বিশ্বাস করছে, আপনি যদি সেই বিশ্বাসের মর্যাদা না দিন, তাহলে হবে না। তাই সব সময় আমাদেরকে বিশ্বাসের মর্যাদা দিতে হবে এবং বিশ্বাসী হয়ে উঠতে হবে। যদি বিশ্বাসী হন, তাহলে অবশ্যই দেখবেন আপনি জীবনে প্রতিষ্ঠিত হতে পারছেন, আপনি বিখ্যাত হতে পারছেন। আপনি যতটা সমাজে বিখ্যাত হবেন, আপনি যতটা সমাজে প্রতিষ্ঠিত হবেন, তত আপনার সমালোচকরা বৃদ্ধি পাবে। সমালোচকদেরকে জোর করে আনার প্রয়োজন নাই। আপনি ভালো কাজ করুন, আপনার শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে। আপনি যত ভালো কাজ করবেন, ততই আপনার শত্রুর সংখ্যা বৃদ্ধি হবে। আপনি যদি কাজ না করে ঘরে বসে থাকুন, আপনার শত্রু কেউ হবে না। আমাদের সমাজটা এমন একটা জায়গায় আছে যে কেউ কাজ করলে তার পিছনে লেগে যায় মানুষগুলো তাকে টেনে নামানোর জন্য।
তাই আপনি কাজ করতে থাকুন, দেখবেন আপনার পিছনে শত্রু এসে গেছে। আপনি শত্রুর কথার কোনো জবাব দিতে যাবেন না, সমালোচকদের কোনো জবাব দিতে যাবেন না। আপনার কাজই, আপনার সময়ই একদিন সমালোচকদের প্রত্যেকটা কাজের জবাব দেবে, আপনাকে জবাব দিতে হবে না। আপনি যদি সমালোচক বা আপনার শত্রু যারা মনে করছেন তাদের প্রত্যেকটা কথার যদি জবাব দিতে যান, আপনার কাজে ব্যাঘাত আসবে। তাই আপনার কাজে যাতে ব্যাঘাত না আসে সেদিকে আপনি খেয়াল রাখুন, কারণ শত্রুপক্ষের সব সময় মনের মধ্যে সেটাই রয়েছে, তারা এমনভাবে আপনাকে নিয়ে ধরে পড়বে, এমনভাবে আপনার পিছনে লেগে যাবে যে আপনি আপনার লক্ষ্য থেকে সরে গিয়ে তাকে জবাব দিতে যাবেন। এবং যখনই আপনি আপনার লক্ষ্য থেকে সরে যাবেন, যখনই আপনি আপনার শত্রুপক্ষের কিংবা আপনার সমালোচকদের জবাব দিতে যাবেন, তখনই আপনার কাজে একটা বড় প্রভাব পড়বে, এফেক্ট পড়বে এবং আপনার কাজ পিছিয়ে যাবে। এবং শত্রুরা সেটাই চায়, শত্রুরা বা সমালোচকরা সেটাই চায়। তাই আপনি এই চিন্তাধারা আপনার মন থেকে সরিয়ে দিন। আপনার পিছনে কে কি বলছে সেটা বলতে থাকুক, কারণ আরেকদিনও আমি বলেছি, এখনো বলছি, চোর তো সেই ঘরে ঢুকতে চায় যে ঘরে সম্পদ রয়েছে, আর যে ঘরে সম্পদ নেই সেই ঘরে চোর ঢুকবে কেন? তাই আপনার সম্পদ রয়েছে, আপনার অনেক কিছু রয়েছে আপনার ভিতরে, আপনার ভিতরে প্রচুর মাল মশলা রয়েছে। তাই সমালোচকরা চাইছে আপনারকে আটকে দেওয়ার জন্য। তাই তারা তাদের কাজ করুক, তাদের জবাব আপনার কাজ একদিন দেবে, তাদের জবাব আপনি দিতে হবে না। এই কাজ একদিন আপনার কাজই তাদের প্রত্যেকটা সমালোচনার, প্রত্যেকটা বিরোধিতার, প্রত্যেকটা নেতিবাচক চিন্তাধারার জবাব দেবে। যে হিংসা করে সে সবার আগে তার নিজের ক্ষতি করে। ওই সমালোচকরা আপনাকে হিংসা করছে, কিন্তু সে বুঝতে পারছে না যে সবচেয়ে বেশি সে তার নিজের ক্ষতি করছে, সবচেয়ে বেশি সে তার নিজের ক্ষতি করছে। তাই তার হিংসার প্রতি আপনি বিচলিত হবেন না। সে হিংসা করতেই থাকুক, একদিন দেখবেন তার হিংসার আগুনে সে নিজেই জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। তার হিংসার আগুনে সে নিজেই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। তাই তার কথার উত্তর দেওয়ার সময় আপনার হাতে নেই, আপনি দেবেন না। কারণ সে হিংসা করছে এবং সে হিংসা করে তার নিজের ক্ষতি করছে। এবং সব সময় আপনি মনে রাখবেন, আপনাকে শিখতে হবে, ওই সমালোচকদের কাছ থেকেও শিখতে হবে। সব সময় আপনি শিখবেন, শিখতে থাকবেন। যে জাতি, যে মানুষ বলে তার শিকার শেষ হয়ে গেছে, মনে রাখবেন সে জ্যান্ত মৃত।
সে জ্যান্ত মৃত হয়ে গেছে। আপনার শিখার শেষ নাই, আপনাকে শিখতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা মুহূর্তে আপনার আমার সবটাইকে শিখতে হবে। এবং সেই শিখতে গিয়ে ভুল হবে, ভুল হলে শিখার শেষ নেই, এরকম কিছু নেই। ভুল হবে, আপনি মাটিতে পড়বেন, আপনি নিজেকে ভুল শুধরাবেন, আবার লাগবেন। কাজ করতে গেলে ভুল হবে, ভুল হয়ে গেল বলে আপনি ভাববেন না যে আপনার কাজ নষ্ট হয়ে গেছে। ভুলই আপনাকে নতুন একটা সিদ্ধান্তে নিয়ে পৌঁছাবে। একটা ভুল থেকে আপনি শিখবেন। তাই ভুল হবেই। যারা কাজ করে তাদের ভুল হয়, আর যারা কাজ করে না তাদের ভুল শুদ্ধ বলে কিছু নেই। তাই সব সময় ভুল হতে পারে, ভুল হলে আপনি হতাশ হবে না, আপনি অনুশোচনায় দগ্ধ হবেন না, আপনি কাজ করতে থাকুন, আপনার ভুল অটোমেটিকলি শুধরে যাবে। ভুল আপনার হতে থাকুক, সেটা কোনো ব্যাপারই নয়। কাজ করতে গেলে ভুল হবে এবং সেই ভুল থেকেই আমাদেরকে শিখতে হবে। যারা বলে শিখা শেষ, মনে রাখবেন তারা যেন একদম জীবন্ত ডেড বডির মতো। প্রত্যেকটা মানুষই শিখতে হবে, শিখার প্রয়োজন রয়েছে আমাদের, সব সময় শিখার প্রয়োজন রয়েছে। এবং জীবনে যত ঝড় আসুক না কেন, কোনো ঝড়ই আপনাকে আটকাতে পারবেন না। আপনার যদি মনোবল থাকে, আপনার যদি পথ পরিষ্কার থাকে, তাহলে ঝড় আপনাকে আটকাবে কেন? ঝড় সেই পথকে আরো পরিষ্কার করে দেবে। জীবনে ঝড় তুফান আসবে, সেটা স্বাভাবিক। জীবনটা হলো এরকম ঝড় তুফান নিয়েই জীবনে চলতে হয়। সেই ঝড় তুফান আসলে কোনো অবস্থায় আপনি থেমে যাবেন না, আপনি এগিয়ে চলুন, আপনি এগিয়ে চলুন, আপনি এগিয়ে চলুন। দেখবেন সেই ঝড় তুফান একদিন থেমে যাবে। সেই ঝড় তুফানে আপনার পথের মধ্যে যত কাঁটা ছিল সব কাঁটা দূর করে পরিষ্কার করে দেবে। তাই ঝড় তুফান দেখে কোনো অবস্থায় আমাদের থেমে থাকা উচিত হবে না এবং কোনো অবস্থায় হার মেনে নেবেন না। বাস্তবতার সাথে লড়াই করুন, টিকে থাকুন, কাজ করুন, দেখবেন জীবন একদিন আপনাকে অনেক কিছু দিচ্ছে। কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে, চলতে হবে, চলতে থাকুন এবং চরৈবেতি চরৈবেতি সেই মন্ত্রটা নিয়ে শুধু এগিয়ে যান, দেখবেন জীবনে আপনি অনেক কিছু করতে পারছেন। আজ এতটুকুই। আবারও আমি আজ রাত্রে 8টায় লাইভে এসে অনেক কিছু আলোচনা করব। ততক্ষণ আপনারা ভালো থাকেন, আমার কথাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং জীবনে সেই কথাগুলো বাস্তবায়িত করার চেষ্টা করেন। দেখবেন আপনার জীবন অনেকটাই সুন্দর হয়ে উঠবে, বিকশিত হবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রেখে আজ এই পর্যন্তই। ততক্ষণ আপনি ভালো থাকবেন। জয় হিন্দ।